Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দুবাই গোল্ড সুক এক্সিবিশনে আপনাকে স্বাগতম। পাঁচশো গ্রাম গোল্ড কিনে জিতে নিতে পারেন আপনিও এই সোনার হরিণটা। কি আছে সোনার হরিণে, চলুন জেনে নিই। এটা হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে বাঁধানো একটা টেসলা সাইবারট্রাক। এই এক্সিবিশনটা শুরু হয় চোদ্দোই নভেম্বর থেকে, যা কিনা বিজয় ঘোষণা করা হবে উনত্রিশে ডিসেম্বর। সুন্দর একটা সুযোগ কাজে লাগাতে পারেন, এই অফারটা মিস করবেন না। আপনি যে কোনো প্রান্ত থেকে আপনার ভাই বন্ধু কেউ যদি পরিচিত দুবাইতে থাকে, ওনাদেরকে দিয়ে কিছু পাঁচশো টাকার গোল্ড কিনে একটা কুপন সংগ্রহ করুন। ওই কুপনে হয়তো আপনার ভাগ্য লেগে যেতে পারে। সো দেরি না করে এখনই ভিজিট করুন নিউ গোল্ড সুক দেরা। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন সব সময়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।